আজকে বলো, আজকে আর কোনো গল্প নাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, করো।
ডাইরেক্ট খেলা কিন্তু শুরু করলাম। চারিদিকে বাল, মাঝখানে খাল, সেই জিনিসটা কি?
হ্যাঁ, আচ্ছা,
একদম চারিদিকে বাল আর মাঝখানে খাল, জিনিসটা কি বলো?
চারিদিকে বল, মাঝখানে খাল। জিনিসটা কি?
হুম, পজিটিভ কিন্তু, আমি আগে বললাম এটা পজিটিভ আছে।
নারকেল।
নারকেল একদম আউট, নারকেল হবে না, না।
হ্যাঁ, হবে না। চারিদিকে ভাল, মাঝখানে খাল, কি আছে গো এরকম?
তাড়াতাড়ি দাও, আরও দুইটা আছে কিন্তু।
চারিদিকে বাল, মাঝখানে খাল, এটাই তো। তাহলে কি হবে? তাহলে হবে কি? চারিদিকে কি বলছো, বাল বলছো, মাঝখানে খাল বলছো, তাই তো? তাহলে চোখ হবে।
চক, রাইট, বুঝে গেছি, রাইট।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই যে চোখের ইসে থাকে চারিদিকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নেক্সট, ওই ধরনেরই। হ্যাঁ, চারিদিকে বাল আর মাঝখানে দেওয়ার জিনিসটা কি?
আচ্ছা বলো। হ্যাঁ,
আগেরটার মতোই একই সেম। এবারও চারিদিকে বাল, চারিদিকে বাল আর মাঝখানে দেওয়ার জায়গা,
এটা তো আমি জানি, এটা আমি জানি, জায়গা আমি জানি তো, এটা কি হবে
কি সেটা
জানি, এটা বলতেই হবে, এটা সবাই জানে, সবাই জানে, সবাই জানে কি এটা তো ওইটাই যেটা দেওয়ার জায়গা।
বলো? কি সেটা? ওইটা কোনটা?
হ্যাঁ, আরে ওইটা মানে ইসে কি বলে, এই স্মৃতি, স্মৃতি মানে চারিদিকে বাল।
কোনটা? মানে সেতুতে সিঁদুর দেওয়া,
হ্যাঁ, দেওয়ার জায়গা মানে তুমি তো ওটাই বললে না, হ্যাঁ, সিঁদুর দেওয়া।
দেওয়ার জায়গা, ঠিক আছে, রাইট। নেক্সট, কাঁঠাল গাছে কাঁঠাল ঝুলে
আচ্ছা,
আর বৌদিদের কি ঝুলে গো সামনে?
বৌদিদের কি ঝোলে? কাঁঠাল গাছে কাঁঠাল ঝোলে, বৌদিদের ওই দুইটাই ঝোলে।
ওই দুইটা কি ঝুলে গো? তোমারও তো ঝুলে।
ঝুলে তো, হ্যাঁ অবশ্যই। আমি না সবসময় তো ঝুলে না, যখন এসে থাকে তখন ঝুলে।
কাঁঠাল গাছে কাঁঠাল ঝুলে, ওই কাঁঠালের মতো করে বৌদিদেরও দুটো জিনিস ঝুলে সামনে, সামনে ঝুলে।
হুম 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 অবশ্যই, হ্যাঁ
সেই জিনিস দুটো কি ঝুলে?
ঝুলে তো। কি ঝুলে বলতে হবে, তাই তো বলতেই হবে।
অবশ্যই
বৌদিদের দুইটা ঝুলে।
কি ঝুলে?
হ্যাঁ, কি ঝুলে? আরে কি ঝুলে, বৌদি তো অনেক কিছুই ঝুলে।
অনেক কিছুই কি,
হ্যাঁ, যেমন এই যে ঝুলতেছে, মানে দুইটা না, তুমি তো বলছো দুইটাই বলছো, তাই তো?
দুইটা জিনিস কিন্তু ঝুলে, দুইটা জিনিস। কাঁঠাল গাছে তো অনেক কাঁঠাল ঝুলে, মানে আমি কি বলি, কাঁঠাল যেমন ঝুলে থাকে সেই রকম বৌদিদেরও সামনে দুইটা জিনিস ঝুলে থাকে।
কিন্তু মেয়েদের দুইটাই ঝুলে। হুম, তাই না? তাহলে কি হতে পারে?
তোমার দূরে তো ঝুলতেইছে, আমি দেখতেইছি।
না ঝুলে না তো, ঝুলে থাকে গো।
কি ঝুলে বলো?
কি ঝুলে? তাহলে কি ঝুলতে পারে?
হুম।
কি ঝুলতে পারে? এসে হতে পারে, কি বলে, কানের যে দুল পড়ে মেয়েরা, কানে লম্বা লম্বা কানের দুল পড়ে না, ওই দুলগুলোই ঝোলে।
হুম, দুল ঝুলে, রাইট।
হ্যাঁ, কানের দুল।